নমস্কার বন্ধুরা, মাত্র 10 মিনিটের মধ্যে আজকে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি, একদম ঝাল ঝাল মুখে লেগে থাকার মতন একটা ভর্তার রেসিপি। যেদিন বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করবে না, মানে যেদিন একটু ফাঁকিবাজি করতে ইচ্ছে করবে, সেদিন এইরকমভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন। বাড়ির সবাই এটা খুবই পছন্দ করে খাবে, দারুণ লাগে এটা খেতে গরম ভাতের সাথে। তো রান্নায় চলে এসেছে। আমরা সবাই জানি যে কোনো ভর্তায় সর্ষের তেল দিয়েই ভালো হয়। তো একটা প্যানে 2 টেবিল চামচ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এখানে দেখুন 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, মাছটাকে দিয়ে দিলাম। মাঝারি সাইজের চিংড়ি মাছ, খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। মাছের মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিলাম একটুখানি নুন, মানে 1/4 টিস্পুন মতো নুন দিয়েছি। এবার মিডিয়াম আঁচে মিনিট দুয়েকের জন্য চিংড়ি মাছটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একদম ছোটো ছোটো যে চিংড়ি মাছ হয়, মানে কুচো চিংড়ি যেটাকে বলে, সেটা দিয়েও কিন্তু করতে পারেন। তো চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছে, আর সামান্য পরিমাণে একটুখানি আদা দিয়ে দিলাম। আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটু মোটা মোটা করে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে সব কিছুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, চিংড়ি মাছ সব কিছুই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। অপেক্ষা করবো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। ওই একই প্যান বসিয়ে দিয়েছে, প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে একটু হালকা করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এখানে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। যে কোনো ভর্তায় একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে 30 থেকে 40 সেকেন্ডের জন্য মিডিয়াম টু লো হিটে একটু ভেজে নিতে হবে, যাতে করে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছ, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে বাটার জন্য মিক্সি জারে নিয়ে নিলাম। আর যেই শুকনো লঙ্কা আর কালো জিরেটা আমি ভেজে রেখেছিলাম তেলের মধ্যে, তো সেটা তেল সমেত নিয়ে নিলাম। আপনারা চাইলে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন, তবে আমি মিক্সিতেই বেটে দেখাচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় কিন্তু নুন দিয়েছিলাম, তো সেটা মাথায় রেখে নুনটা দিতে হবে। নুন যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। তো এবার সব কিছুকে জল ছাড়াই একদম শুকনো শুকনো করে সুন্দর করে বেটে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুখে লেগে থাকার মতন একদম ঝাল ঝাল chingri macher vorta। এবার এটাকে আমি গোল গোল করে নিচ্ছি যাতে করে পরিবেশন করতে সুবিধা হয়। গরম ভাতের সাথে এটা পরিবেশন করে দেখবেন দারুণ লাগবে এটা খেতে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা